সৃষ্টিস্থিতি বিনাশায় শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময় নারায়ণী দেবী নমস্তুতে নমো নমঃ। নমস্কার, শুভ দীপাবলীর শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা, গুরুজনকে আমার প্রণাম। আজকে 6:30টার দিকে ঘর থেকে বেরোলাম, বেরোনোর পরে তারাপুর গেলাম। তারাপুরের পুজো দেখার পর এখানে আসলাম দেবদূতের এখানে। দেবদূতের এখানে এসে দেখছি প্রসাদ খাওয়া হচ্ছে। তো বাইকে নিয়ে আমরা ওখানে মাকে প্রণাম করলাম, প্রণাম করার পর ওখানে প্রসাদ খেলাম। অনেক লোকজন আছে, পূজা হয়ে গেছে, সবাই প্রসাদ খাচ্ছে, আমরা প্রসাদ খেলাম। বন্ধু বাইক নিয়ে দাঁড়িয়ে আছে, মাকে প্রণাম করলাম, আবার বাইকে উঠে আমরা গেলাম ওই মালুগ্রাম। মালুগ্রামে ওখানে অনেক ভালো পুজো হচ্ছে, অনেক সুন্দর, ভালো লাগলো, অনেক ভালো লেগেছে। ওখানে দেখতে পাচ্ছেন ওনারা পুরা প্রকৃতির যে দৃশ্য, ওই রকম প্যান্ডেল সাজানো হয়েছে, অনেক ভালো হয়েছে। ওখানে গিয়ে অনেক সময় বসলাম, আধা ঘন্টার মতো ওখানে বসলাম। দেখতে পাচ্ছেন অনেক ভালোভাবে ওরা সাজিয়েছেন, খুব সুন্দর লাগলো, খুব আনন্দ লাগলো। ওখানে দেখুন প্রকৃতির যে প্রকৃতির সব যা ওখানে গাছ লাগানো হয়েছে, একজন মানুষ কুড়াল দিয়ে গাছকে কাটছেন, ওখানে একটা শিশু, প্রকৃতিটা হচ্ছে শিশুর মতো। ওনারা বোঝাচ্ছেন যে প্রকৃতিকে বাঁচান, গাছ লাগান, জীবন দান করেন। অনেক ভালো লেগেছে ওখানে পূজা দেখলাম, দেখতে পাচ্ছেন হরিণ, বাস্তবে হরিণের মতোই লাগছে। অনেক সময় বসলাম ওখানেও, ভিডিও করলাম, অনেক কিছু কথা বললাম লোকজনের সাথে, বন্ধু বান্ধবও ছিল ওখানে। তারপরে অনেক ওখানে পূজা চলছে, পূজাও দেখলাম, মাকে ওখানে প্রণাম করলাম, প্রণাম করার পরে ওখান থেকে বেরিয়ে আসলাম। দেখুন, প্রকৃতিকে ভালোবাসুন, সবুজ রক্ষা করুন, গাছপালা লাগান। তারপরে আসলাম ওইদিকে, একটু দেবদূত দিকে আসলাম, দেখছি সব জায়গায় পুজো হচ্ছে, লাইটে সজ্জিত শিলচর, অনেক ভালো লাগছে, অনেক আনন্দ লাগছে। দেখতে পাচ্ছেন লোক ওখানে কি আনন্দ করছে। তারপরে ওদিকে আসলাম আমরা সাগরিকা রেস্টুরেন্টের ওদিকে। সাগরিকা রেস্টুরেন্টে আসার পর আমরা ওখানে থামলাম, থামার পর গেলাম আমরা সাগরিকা রেস্টুরেন্টে, গিয়ে দেখছি ওখানে কিচ্ছু নেই। তারপরে আসলাম আমরা শ্মশান রোডে। শ্মশান রোডে পূজা দেখছেন কিভাবে আলো, মা শ্মশান কালীবাড়ি কিভাবে আলোয় সজ্জিত হয়েছে, অনেক ভালো লেগেছে, অনেক আনন্দ লেগেছে শ্মশান কালীবাড়ি। আর ভিডিওর মাধ্যমে সব কিছু বলা যাচ্ছে না, অনেক লোকের ভিড়, খুব আনন্দ লেগেছে ওখানে, খুব ভালো লেগেছে। শ্মশান কালীবাড়ির ভিতরে গেলাম, যাওয়ার পর দেখতে পাচ্ছেন কি লোক, মানুষের পুতুল, খেলনা দুলনা সব কিছু ওখানে হইচই হচ্ছে। খুব ভালো লেগেছে, ভিতরে খুব আনন্দ লেগেছে। দেখতে পাচ্ছেন আপনারা কিভাবে লোকের ভিড়, অনেক কিছু কেনাকাটারও জিনিস আছে। রাস্তার আশেপাশে লোকজন বসেছেন, বিক্রি করছেন, ভালো লাগছে। বন্ধু আগে আগে যাচ্ছে, তো আমিও দুজন বন্ধু পেলাম, ওনাদের সাথে কথা বললাম কত সময়, তারপরে কিছু ভিডিও করে নিলাম। দেখছেন শ্মশান কালীবাড়ি কি ভালো লাগছে, আনন্দ, লাইট আর লাইট শুধু।
আমার ভিডিও যদি আপনারা অন্য কোথা থেকে দেখছেন, তাহলে নিশ্চয়ই আসবেন। শ্মশান কালীবাড়ি কালী পুজোতে অনেক ভালো লাগে, অনেক আনন্দ লাগে, খুবই ভালো লেগেছে আমার, আর খুবই আনন্দ। ওখানে মাকে অনেক মাকে প্রণাম করলাম, করার পর কিছু ভিডিও নিলাম, ওইদিকে ওইদিকে সবগুলো ক্যাপচার করলাম, সব কিছু পাইনি, অনেক ভিড়, অনেক লোকের ভিড় শ্মশান কালীবাড়িতে। সত্যি পুরো শিলচরের মধ্যে যদি আপনি কালী পূজা দেখেন, তাহলে শ্মশান কালীবাড়ি নিশ্চয়ই আসবেন, ওখানে মা দর্শন করবেন, অনেক ভালো লাগে। হ্যাঁ, দীপাবলিতে আপনারা নিশ্চয়ই আসবেন। তাহলে ধন্যবাদ এই ভিডিও থেকে।